দোয়া মোবারক মারহাবা।
গভীর রাত, নিস্তব্ধ পৃথিবী, চারিদিকে রমানিশার আচ্ছন্ন ধরণী।
বিবা দোয়া মোবারক।
তেমনই এক পরিস্থিতির উপর আমাদের জমজমাট একটি বিবাহের অনুষ্ঠান।
লাল নীল শাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল নীল শাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। লাল নীল শাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল নীল শাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল
কোনটাতে আছে যাই না সহজে ধরা।
কথাই ভেজাল কাজে ভেজাল, এই ভেজালের নাই অভাব, ভেজাল হলো মানুষের নিত্য দিনের স্বভাব। কথাই ভেজাল কাজে
ভেজাল, ভেজালের নাই অভাব,
ভেজাল হলো মানুষের নিত্য দিনের স্বভাব। ধর্মে ভেজাল কর্মে ভেজাল, ভেজালে আগা গোড়া, ভেজাল
কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা।
লাল নীল শাদা বেগুনি রং বেরঙের সিলমারা, লাল নীল শাদা
বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা।
গ্রামে ভেজাল শহরে ভেজাল, ভেজালে দেশ তাল বেতাল, ডাক্তার ভেজাল মাস্টার ভেজাল, ভেজাল দেশের হাসপাতাল। ঠিক না বেঠিক? নমাতে ঠিক না বেঠিক? ডাক্তার ভেজাল, বেয়াক ডাক্তার ভেজাল ন, মাস্টার ভেজাল হইতি প্রত্যেক মাস্টার ভেজাল ন, আলেম ভেজাল মানি প্রত্যেক আলেম ভেজাল ন, পুলিশ ভেজাল মানি প্রত্যেক পুলিশ ভেজাল ন, নেতা ভেজাল মানি প্রত্যেক নেতাও ভেজাল ন, কিছু কিছু আছে। গ্রামে ভেজাল শহরে ভেজাল, ভেজালে দেশ তাল বেতাল, ডাক্তার ভেজাল মাস্টার ভেজাল, ভেজাল দেশের হাসপাতাল। বারান্দা তো জায়গা হয় না পকেটে টাকা ছাড়া, ভেজাল কোনটাতে
আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা।
লাল নীল শাদা বেগুনি
রং বেরঙের সিলমারা,
লাল নীল শাদা বেগুনি
রং বেরঙের সিলমারা, কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা।
ভেজাল ধর্মে ভেজাল কর্মে ভেজাল, ভেজাল চলে শয়তানি, আরেক ভেজালের গুরু আবুল কালাম বয়ানি।
ঠিক না বেঠিক? এখন সুন্নি দিবে হইবে গরম হয়ে যাব না, এটা আবার আবুল কালাম বয়ানিরও গিয়া করে, এত মহব্বত নকরে। যারা প্রকৃত সুন্নি, প্রকৃত সুন্নতর ভালোবাসে, তারা বল্টুজার আবুল কালাম বয়ানিরে মহব্বত নকরে। এটা মহব্বত করে দে আবুল কাশেম নৌরিরে। আমিও আবুল কাশেম নৌরি সাহেবের মহব্বত করি, কারণ বাস্তবতা এখন মানুষে বুঝে। ঠিক না বেঠিক? আরো তো রকম না, ঠিক না বেঠিক? এইভাবেতে সমাজেতে ধর্মের নামে শয়তানি, আরেক ভেজালের গুরু আবুল কালাম বয়ানি। ভিতরে সব চলিতেছে, বাহিরে লম্বা গলা।
ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
ও লাল নীল শাদা বেগুনি রং বেরঙের সিলমারা, লাল নীল শাদা বেগুনি
রং বেরঙের সিলমারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
এইভাবেতে বললে বললে শেষ হবে না আজকের রাত, এই গোলা বাদ দিয়ে এখন কোথায় গেলা রে আরফাত, কোথায় গেলা রে আরফাত? ইকে হইতে তাইলে আবার জারণ লাগছে তো টিয়া দিত নো কৌ আর গো ধুলো তাই রে বেজাল টেজাল কইলা ভাষা না বাজি আর বিয়ে চলের এটা লেখো যে এইভাবে শেষ হবে না বেজালের কথা বলে রাত, সেই কারণে আসো এখানে নতুন দুলা কই আরফাত, নতুন দোলা কই আরফাত, নতুন দোলা আইরে বিয়ের অনুষ্ঠান সুন্দর নইব নতুন দুলরে সারা, ভেজাল কোনটাতে
কই আরফাত। আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
লাল নীল শাদা বেগুনি
রং বেরঙের সিলমারা, লাল নীল শাদা বেগুনি রং বেরঙের সিলমারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
লাল নীল শাদা বেগুনি আর ইয়াসিন আসেনি, আর ইয়াসিন আসেনি, গরম সাদিত পারিবেনি, গজল গন্ত সম্ভব ন গরম সারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। লাল নীল শাদা বেগুনি
রং বেরঙের সিলমারা, লাল নীল শাদা বেগুনি রং বেরঙের সিলমারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
নতুন দুলা মোহাম্মদ আরফাত মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে উপস্থিত আপনারা যারা আছেন, আল্লাহর কসম অন্তর থেকে মহব্বত করি আমি আপনাদেরকে, আমাদের ভোজপুরবাসীকে। এখানে সব সময় হারদম আপনাদেরকে নিয়ে প্রোগ্রাম করি। আমির হোসাইন ধন্যবাদ জানাচ্ছি, আদনান জিসান ধন্যবাদ, আমাদের রহমতুল্লাহ মানিক কিরাম থেকে ধন্যবাদ, আমার লিডার বক্ত ওমান থেকে এমডি আকবর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।